তো কেমন আছেন আপনারা গাইস? আজকে আমি আর ডেমন এক্স ভাই একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। চ্যালেঞ্জটা হলো একই ম্যাচে দুজনেই দশ কিল করে করতে হবে। তো কি মনে হয় আপনাদের, চ্যালেঞ্জটা কি আমরা কমপ্লিট করতে পারবো? সেটা জানার জন্য ফুল ভিডিওটা দেখবেন। Enjoy the video. তো গাইস, প্রথমে আমরা নেমে গেলাম পিকের মধ্যে, আর নামার সাথে সাথে পেয়ে গেলাম এমপি ফোরটি। আর সামনে দেখি ডাবল ভিক্টর। যেহেতু পিকের মধ্যে অনেক এনিমি থাকে সেহেতু এমপি ফোরটিটা না রাখাই ভালো, আমি তাই ডাবল ভিক্টরটা নিয়ে নিলাম। আর গাইস ভিতরে দেখো ফাইট চলতেছে, তো আমি ডাবল ভিক্টরটা নিয়ে রাশ দেওয়ার জন্য গেলাম। এনিমিটা তো উকন হয়ে বসে রয়েছে। আরে ভাই দিল নক কইরা, যাও একটু কনফিডেন্স নিয়ে আসছিলাম ওরে মারমু, ওই উল্টা আমারে মাইরা দিছে। যাক কোনো সমস্যা নাই, ওই যে ডেমন এক্স ভাই ওটা নক করে দিছে, কনফার্মটা করে দিই। হ্যাঁ কনফার্ম হয়ে গেছে। একটু লুটপাট করে নি। বেশিক্ষণ ঘোরাফেরা করলে হবে না, আমাদের আরো এনিমি খুঁজতে হবে, কারণ দশ কিলের চ্যালেঞ্জ, যেভাবে হোক এই দশ কিল কমপ্লিট করতে হবে। তো গাইজ এই এনিমিটাকে মারার পরে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, একটা এনিমি পেলাম না। অনেকক্ষণ ঘোরাফেরার পরে ফাইনালি একটা এনিমি পেলাম। ওই যে ওই সামনের ঘরটার মধ্যে ভিতরে বসে রয়েছে, এই যে ডাউন কনফার্ম। অনেকক্ষণ যাবৎ ঘোরাফেরার পরে ফাইনালি একটা এনিমি পেলাম। গাইজ এই এনিমি মনে হয় ম্যাপ থেকে হারিয়ে গেছে। এতক্ষণ ঘোরার পরে একটা এনিমি পেলাম। ওই যে একটা গাড়ি নিয়ে ওই দিয়ে গেল, ওই যে এটা কোত্থেকে আইলো ভাই? দুই শট খাইছে, ওই যে উপরে দিয়ে গেছে। আরে আরে ভাই ফুল, আর ভাই আমার পুরো লাইফটাই খেয়ে লেছে। আরে ভাই এদিকে, আরে এটা কোত্থেকে আইলো ভাই? এটার মারো। ওই যে ভাই এদিক দিয়ে কি হইলো ভাই, এটা ও ওরে মারতে গেছে আর এখান দিয়ে অনক হয়ে গেছে। এদিক দিয়ে কি হলো ভাই, মনে হয় গালি গালাজ করতেছে ময়রা। একটা মারতে গেছে আরেকটা এখান দিয়ে কনফার্ম হয়ে গেছে। যাই হোক কোনো সমস্যা নাই। তো গাইজ বেশিক্ষণ লুট করলে হবে না, আমাদের আরো এনিমি খুঁজতে হবে। তো গাইজ আমরা এদিক দিয়ে যাইতেছিলাম, দেখি সামনে ফাইট হইতেছে। তো ডেমন একবার পিছনে নেমে গেছে, আমি রাশ দেওয়ার জন্য ডাইরেক্ট ওদের সামনে চলে আসলাম। দেখো এদিক দিয়ে একটা নক আছে, এটারে ভাই কিলটা চুরি করে নি। হ্যাঁ কনফার্ম করে দিছি, ব্যাস একটা কিল পেয়ে গেছি। ওই যে ওইদিকে আরেকটা হেডশট, ব্যাস ক্লিয়ার। যাক ফাইনালি আমাদের আরো দুইটা কিল হলো, তিনটা কিল হলো মোট। আরো ষাটটা কিল লাগবে গাইজ, এই মিশনটা কমপ্লিট করতে হলে আরো ষাটটা কিল লাগবে। এনিমি দেখতেছি না ভাই, কিল করতে করবো। তো গাইজ যখন আমরা এটাতে মাইরা টাইরা এবার লুট করতে বসছি, এবার দেখো পিছন থেকে একটা এনিমি গাড়ি নিয়ে আসবে। ওই যে ওই যে চলে আসছে। এই এনিমিটা বাইক টর্চার শুরু করে দিছে আমাদেরকে। ওই যে ডেমন এক্স বাইরে ধাক্কা দিয়ে দিছে। আবার এদিক দিয়ে দেখো কাইট টাইট দিয়ে একটা বুলেটও গায়ে লাগতেছে না, শুধু কাইট দিতেছে। আবার রিটার্ন আসবে, এই দেখো আবার রিটার্ন আছে, আমারও ছক্কা মেরা দিছে ভাই। ভাই এই ওই যে ডেমন এক্স ভাই ওর গাড়িটা ফাটাই দিছে।
নক করে দিছি, ব্যাস এটা কনফার্ম করে দিতে হইব। আবার দেখো পিছন থেকে আবার আরেকটা এনিমি মারতেছে। ভাই দেখো কি অত্যাচারটা করতেছে, খালি গ্লোয়াল মারতেছে ভাই। এখন মানে আজকালকার বেশিরভাগই দেখি থার্ড পার্টি বেশি হয়, একটার সাথে ফাইট করতে গেলে পিছন থেকে ডান দিক থেকে বাম দিক থেকে সব দিক থেকে মারা শুরু করে দেয়। ওই যে ওই যে ক্লক টাওয়ারের ওইদিকে এনিমি আছে, ক্লক টাওয়ারে যাইতে হইব, তাইলে হয়তো কয়টা কিল পামু। তো গাইজ এখানে দেখো আমরা ক্লক টাওয়ারে চলে আসছি, আর এদিক দিয়ে দেখো একটা এনিমি ওই যে লুট বক্সে লুট করতেছে। এই যে ডেমন এক্স ভাই মনে হয় ভালো একটা ড্যামেজ দিছে, এই যে নক হয়ে গেছে, ব্যাস পিছন থেকে একটা মার মারতেছে, এই যে কনফার্ম, এই যে নিচের সাইডে একটা ওই যে ডেমন এক্স ভাই মাইরা দিছে, ব্যাস কনফার্ম হয়ে গেছে। আর একটা নিচের সাইড দিয়ে মারতেছে, এ ও ডেমন এক্স ভাই হেডশট মাইরা দিছে, ক্লিয়ার। যাক আরেকটা কিল পাইছি, এখন আমার চারটা কিল হয়েছে, আরো ছয়টা কিল লাগবে ভাই, এই মিশনটা কমপ্লিট করতে হলে আরো ছয়টা কিল লাগবে। তো গাইজ এখানে এগুলো তো কনফার্ম হয়ে গেছে, এবার এদিক দিয়ে আর ঘোরাফেরা করলে চলবো না, আবার চলো এনিমি খোঁজা শুরু করে দিই। গাইজ এদিক দিয়ে একটা এনিমি মাত্র দেখলাম মনে হয়, কোন দিকে গেছে? ও নিচের সাইড, ওই যে, ওই যে, ওই যে নিচের সাইড দিয়ে যাইতেছে, এটারে এটারে ধরতে হইব গাইজ। এদিক দিয়ে আমার একটু নেট প্রবলেম দিছে, সুন্দর একটা হেডশটের সাথে এটা ডাউন, এবার এটারে কনফার্ম করে দাও, হ্যাঁ কনফার্ম হয়ে গেছে। এবারে একটু লুট টুট করে আবার এনিমি খুঁজতে যাইতে হবে। পাঁচ কিল আমার অলরেডি হয়ে গেছে, আরো পাঁচটা কিল লাগবে। তো গাইজ এখানে দেখো আমরা এদিক থেকে আসতেছি, আরেকটা মনস্টার ট্রাক নিয়ে এদিকে যায়, ওই যে একটা উড়ে দিছে, এটারে এটার আমি উড়ে দিছি একশো কত আটষট্টির মতো। ওরে ওর কিলটা ওর কিলটা আস্তে করে নিয়ে নি, ব্যাস আমার কয় কিল, ছয় কিল হয়ে গেছে, আর চার কিল লাগবো। এটা তো কনফার্ম হয়ে গেছে, কিন্তু আরেকটা এনিমি মনে হয় এদিক দিয়ে দেখছিলাম, কিন্তু এটা কই, ওই যে মনে হয় ওর টিমমেটটারে রিভাইভ দিতে গেছে, এদিক দিয়ে হইব, এদিক দিয়ে আছে আশেপাশে, কই এটা এদিক দিয়ে থাকার কথা একটা মেরে দেখি, ওই যে ওই যে ওই যে ওইদিকে দৌড় দিছে, ওই ওর টিমমেটের রিভাইভটা দিয়ে দিছে। ওই যে দেখো গাইজ ও এদিক দিয়ে আইসা এখানে দাঁড়ায় দেয় আমার ফায়ার দিতেছে, এখানে এসে কাভারটা নিয়ে নিছে। যাই হোক সমস্যা নেই, রাশ দিয়ে আরে মাইরা দিলে আমার এখন ছয় কিল আছে, সাত কিল হয়ে যাইব। ওই যে ওই যে ওইদিক দিয়ে হালকা কিছু ড্যামেজ খাইছে, এদিক দিয়ে বাইরেছে হালকা কিছু ড্যামেজ, এই যে একচল্লিশ ড্যামেজ খাইছে, ভালো একটা ড্যামেজ। আরে আরে ভাই এটা কি হইলো, ওই আমার এই অল্প কিছুক্ষণের ভিতরে মেরেছে। তো ডেমন এক্স ভাই এদিকে ওরে মারার চেষ্টা করতেছে, ড্যামেজ দিতেছে কিন্তু নকে হইতেছে না ভাই। তো আমি বললাম যে ভাই ভিতর সাইডে চলে যাও, আমার রিভাইভটা দিয়ে দাও, জুনের মধ্যে আরো বেশি ড্যামেজ কাটতেছে, প্রচুর ড্যামেজ কাটতেছে। আর এ দেখেন ভাই এদিক দিয়ে আবার ওরে ড্যামেজ দিতেছে, মানে ভাই ওই জোনের ভিতরে আছে, ওই বাইরে বা চিন্তা না করে ওরে ড্যামেজ দিতেছে, ওই কেমনে বাইরে ভাই এটা চিন্তা করে না।
তো ডেমন এক্স ভাই এদিক দিয়ে আমার রিভাইভটা দিয়ে দিল, কিন্তু রিভাইভ তো দিছে ভাই, কোন জায়গায় নামু কি করবো কিছুই বুঝতেছি না। লাস্ট জন্য আচ্ছা ওই যে ওইদিকে ওকে মারছিলাম, ওই লুট বক্সে নামলে হয়তো কিছু পামু। তো গাইজ এখানে আমি হালকা কিছু লুট পাইছি, আর সামনে দেখি এনিমি ফাইট করতেছে। তো ডেমন এক্স ভাই একটারে মনে মাইরা দিছে, এখন এটার হালকা কিছু ড্যামেজ দিছি। ও এটারে মাইরা মাইরা দিছে, ব্যাস ক্লিয়ার। কিন্তু ভাই আমার তো ছয় কিল ছয় কিলে রয়ে গেল, এখন তো কেমনে ভাই, আর মাত্র চারটা লাইভ আছে, এই চারোটা কিলে আমার লাগবে, নাহলে তো আর মিশনটা কমপ্লিট হইলো না। এই যে এদিক দিয়ে আবার মারতেছে, ফায়ার দিতেছে, ওই দেখো এদিক দিয়ে আবার আরেকটা মনস্টার নিয়ে আসতেছে। ভাই কি একটা অত্যাচার শুরু করছে। আর আর দেখো গাইজ আমার লাইফটা ভাই, লাইফ কতটুকু নিয়ে আসছে। আরে ভাই দূর, এদিক দিয়ে আবার আয়াসা মাস্টার দিয়ে উড়াই দিছে, এই যে কনফার্ম করে দিছে ভাই। মানে আজকাল গেমটা খেলায় জানা শুধু মাস্টারের কারণে। আরে দূর ভাই, ছি ভাই। গাইজ চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না। তো গাইজ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।